সো হেই গাইস, তো গাইস দেখতে পাচ্ছ এসে গেছে আমার একটা নতুন ভিডিও নিয়ে। গাইস যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো গাইস আজকে আমার শরীরটা না অত একটি ভালো না, কারণ তিন দিন থেকে গলাটা অনেক ব্যথা করছিলো, বাট তারপরেও আমি কাজ করছিলাম। হ্যাঁ, তো এখন না কালকে থেকে ওষুধ নিয়ে এসেছি, দেখো ওষুধ নিয়ে এসেছি, ঠিক আছে, ওষুধ খাওয়া হয়ে গেছে। তো আর একটা আছে, একটা করে যেটা আমি খাবো ওটা সন্ধ্যাবেলায়, মানে হ্যাঁ রাত্রিবেলায় কিছু খাওয়ার পরে। তো এখন শরীরটা আমার অত একটু ভালো না, কারণ আমি কেন কি জানি না, কারণ আমার হচ্ছে কি এই এই গলার এখানটাতে ব্যথা হচ্ছে এক, আর দুই হচ্ছে যে কাশি হালকা হালকা আছে, আর তিন নম্বর নাকটা না, মানে এই যে নাক দুটো পুরো বন্ধ হয়ে আসতেছে, তো কেন আমি বুঝতে পারছি না। তার জন্য আমি এখানে গামও রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। ভাই সাহেব দেখো তোমাদের গামটা দেখাচ্ছি, এই যে লক্ষ্মী মলম বলা হয়, যেটা খুবই উপকারী একটা জিনিস, ঠিক আছে, এটা খুবই উপকারী একটা জিনিস লক্ষ্মী মলম যেটা। তো তো আমি এটাই বলবো, আর এখন তোমরা আমাকে আর অত একটি সাপোর্ট করছো না, কারণ ভিডিওটা এখন হয়তো ভালো হচ্ছে না, কিছু কারণবশত আমাকে কাজে আসতে হচ্ছে। কিছু কারণ না, দেখো টাকার জন্য তো গাইস সবাইকেই কাজে আসতে হয়। হ্যাঁ আমি ভাবতে পেরেছি তোমরা আমার চ্যানেল এত সাপোর্ট করেছো, মনিটাইজ হয়ে গেছে, তারপরেও এবার আমি যে ধরো আমি বাড়ি চলে যাবো, তোমরা ভরসা দিলে কি আশা দিলে আমি বাড়ি চলে যাবো, কিন্তু তোমরা যদি না আমার ভিডিও দেখো, যদি না ভিউজ এসে, টাকাটা কোথা থেকে আসবে বলো তোমরা? তার জন্য তো আমাকে ভিডিও বানাতে হবে। এবার তোমরা তো কখনোই চাইবে না যে একটা ভিডিও আমি বারবার বানাই কি বারবার দেখতে থাকো তোমরা, তাই জন্য নতুন নতুন ভিডিও চাই, নতুন নতুন লোক সবাই দেখবে। আর হ্যাঁ আগের মতন হয়তো ভিডিও দিতে পারি না, তা বলে কি তোমরা আমাকে সাপোর্ট করবে না? করে দিও গাইস, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো একবারেই বেকার, আর তোমরা যদি না সাপোর্ট করো সত্যি কিছু হবে না, তাই জন্য একটু সাপোর্ট করে দিও। আর কি বলা যায় এটাই, চলো তারপরে গোডাউনে যাই, গিয়ে ওখানে কাজ করব আর তোমাদের সাথে কথা বলবো। তো চলো ওখানে যাওয়া যাক।
তো আমি গোডাউনে যাচ্ছি, সেখানে অনেক রোদ। হ্যাঁ, গলাতে গামছা নিয়ে নিয়েছি কারণ নাকটা পছতে হবে তো, তাই। এখানটা রোদ, আমাদের গোডাউনটা ঠিক এরকম দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এরকম আমাদের গোডাউন। দেখো এখানে সব লোক থাকাথাকি করে, মানে এরা চান করে। ওই যেখান থেকে আমি বেরিয়ে এলাম না, ওখানে সব থাকাথাকি করি আমরা। আরও এটা হচ্ছে যে এটা আমাদের ফুল গোডাউন, এটা আমাদের ফুল গোডাউন, এটা কাপড় গোডাউন, আর ওদিকে ছিল লাইটের গোডাউনটা। দেখতে পাচ্ছ আমাদের ফুল গোডাউনে যাচ্ছি। দেখো গাইস, এটা আমাদের ফুলের গোডাউন, ঠিক আছে। আমি একটা কাপড় নিই গাইস, কেন কি জানি ধুলো ময়লা থেকেও হতে পারে। এই কাপড়টা নিয়ে নিলাম, ওখানে আমি পেতে দেবো। এখানটাতে আমি ভালো করে সুন্দর করে কাপড়টাকে এখানটায় দিয়ে দিলাম। তো এবার এর উপর আমি বসবো। ও গাইস, যা হচ্ছে আমি বুঝতে পেরেছি। আর সত্যি আমার প্রচুর শরীর খারাপ, সাপোর্ট করে দিও গাইস। তোমরা কি করছো, আগের মতন আর ভালোবাসা দিচ্ছ না আমায়, ঠিক আছে। তোমরা কমেন্ট করো না, আর কমেন্ট করো কীরকম ভিডিও আনতে চাই বা দেখতে চাও, কমেন্ট করো গাইস। অবশ্যই অতি অবশ্যই আমি দেখিয়ে দেবো। দেখো এটা খিস্তুল গাইস, এটা খিস্তুল, ঠিক আছে, যেটা আমাদের ফুলের কাজে লাগে। দেখতে পাচ্ছ গাইস, এটা আমাদের ফুলের কাজে লাগে এটা। যদি না তোমরা সাপোর্ট করো, আমি আর তোমাদের কী বলবো বলো। বাকি হ্যাঁ, তোমরা, আমি জানি তোমরা কোন ভিডিও দেখতে চাও বা কীরকম ভিডিও দেখতে চাও, তার সত্ত্বেও আমি এখন আপাতত কিছু করতে পারছি না, কারণ আমি আছি পাঞ্জাব। এটা তো সম্ভব নয় যে আমি পাঞ্জাব থেকে এই মুহূর্তে আমি বাড়ি চলে যাব, সম্ভব নয়। যেহেতু আমি একজনের কাছে কাজে এসেছি না, তাই জন্য এটা সম্ভব না গাইস, ঠিক আছে। যদি না আমি কাজে এসতাম বা কিছু, আমি অবশ্যই ঘরের থেকে ঘরের মতন ভিডিও দিতাম। আর সবথেকে বড় কথা কী হলো, ঘরে যখন ছিলাম তো আমার চ্যানেল মনিটাইজটা আমি করে নিয়েছিলাম, বাট তারপরেও না এবার কিছু মানে সবাইকারই তো বাড়িতে প্রবলেম থাকে বা কিছু থাকে, এবার সেই হিসাবেই আমি বললাম না কাজে যাই, যেটা আমার তোমরা যে ভালোবাসাটা দিয়ে আমাকে যেইখান থেকে আমাকে বড় করতে চাইছো সেটাও আমি হব, কিন্তু তার সাথে তো আমাকে একটু কাজ করতে হবে, কারণ কাজ না করলে টাকা নাই, টাকা না থাকলে খাবার দাবার নেই, খাবার দাবার না থাকলে তো বুঝতেই পারছো তোমরা। তাই জন্য কাজ করতে হবে অতি জরুরি। যারা ইউটিউবারও আছে তারাও দেখবে তোমরা, কারো কাপড় দোকান, কারো বিরিয়ানি দোকান, কারো এই দোকান, কারো ওই দোকান, সবাইকার নানা রকম বিভিন্ন থেকেই থাকে, ঠিক আছে। আর তোমরা যদি আর একটুখানি ভালোবাসা দাও অবশ্যই আমি এই যে যে ভিডিওটা বলবে সেই ভিডিওটাই। বেশ এমন কিছু না যে আর তোমরা দেখছো না ভিডিও, হ্যাঁ দেখছো, ভালোবাসা দিচ্ছ, লাইক শেয়ার সবই করছো, কিন্তু আগের মতন আর ভালোবাসাটা নেই, পুরো কমে গেছে, ডাউনফল হয়ে গেছে, আমার রিচ ফিচ পুরো কমে গেছে। কারণ আমার প্রথম দিকে যদি তোমাদের রিচ ফিচ না দাও বা না ভিডিও দেখো রিচ উঠবে না, রিচ না উঠলে ভিডিও হবে না, ভিডিও না হলে তোমরা দেখতে পাবে না, তোমরা দেখতে না পেলে আমার পয়সা হবে না, এটাই না। তবে হ্যাঁ একটা মিট আপ রাখবো আশা করছি খুব, যেটা তোমাদের কাছে থাকবে মিট আপ, ঠিক আছে, তোমরাও দেখতে হবে। মিট আপ করবো গাইস, ঠিক আছে। মিট আপ করলে ভালো, যেটা আমি কথা দিচ্ছি গাইস, পুরো পুরো ফুল কথা দিলাম আমি তোমাদের, ফুল পুরো হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিলাম। যবে মানে তোমরা আমার চ্যানেলে টেন কে সাবস্ক্রাইব করবে মিট আপ রাখবো, টেন কে সাবস্ক্রাইবে মিট আপ রাখবো, পাক্কা মিট আপ, টেন কে সাবস্ক্রাইবারে মিট আপ রাখবো। ওই দেখো গাইস আমার গোপাল মামা পাখা নিয়ে এসতেছে, কারণ গরম লাগছে তো, দেখো পাখা নিয়ে এসতেছে, দেখো এখান থেকে ফ্যান লাগাবে। লাগানো হয়ে গেছে, যে ফ্যান লাগিয়ে দিল, তো এখান থেকে বসবো আমি, এখানটায় ফ্যানটা চলবে, তারপর হাওয়া টাওয়া খাবো, তারপরে খেতে খেতে কাজ করবো না, গরমে কাজ করে যায়, কাজ আর কি আছে গাইস, বসে থাকি আমরা। ওই চলে গেছে হাই স্পিড ফ্যান।
গোপাল মামা আর আমি, আমাদের কাজ কিছুই না, শুধু এই খ্রিস্টান ওখানে আছে, এখানে আছে, বসলো গোপাল মামা। হ্যাঁ রাহুল রাহুল রাহুল, হ্যাঁ ভিডিও ছাড়বো তো, কিছু হবে না, আমি তো গামছা নিয়ে আসি, এই তো কিছু হবে না নাকি? অনেকদিন ভিডিও ছাড়া হয় না, আমি লাগে একটু ভিডিও বানিয়ে দিই, এডিট করে দেয় রে পাড়া। কমসে কম আধা এক ঘন্টা দশ মিনিটের ভিডিও তো করতেই হবে। লাইট জ্বেলে দেখাচ্ছি তোরা। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থাকো বা নতুন ভিডিও দেখতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, তোমার দিকেও সাপোর্ট করবো, সাপোর্ট পাবে, ঠিক আছে? সাপোর্ট করলে সাপোর্ট পাবে অবশ্যই। তো চলো গাইস, ভিডিও ছিল আমার এতটাই, আর টাটা। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার ফেয়ার করে রাখবে। Tata, bye.